আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। আসন ভাগাভাগি নিয়ে ঐক্যের পথে ৬ ইসলামিক দল। গত বছরের ৫ই অগস্টের পর ইসলামিক দলগুলো নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে আনার চেষ্টা করছে। আলোচিত ৬টি ইসলামিক দল আনুপাতিক বা পিআর পদ্ধতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তিসহ ৫ দাবিতে যুগপৎ আন্দোলন করছে। তারা নতুন করে জামাত ইসলাম সহ এসব দলগুলো জোট গঠন করতে চলেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবারে জানাবো জুলাই যোদ্ধাদের উপর হামলার নিন্দা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে যারা জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ অংশীদার তাদের বাদ দিয়ে কিছু রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সনদে স্বাক্ষর করা জুলাইয়ের ছাত্র জনতার সঙ্গে চরম প্রতারণা বলে জানিয়েছে সংগঠনটি। এবারে জানাবো দ্য টেলিগ্রাফের প্রতিবেদন, মৃত্যুদণ্ডের মুখোমুখি হাসিনা। চলমান মানবতা বিরোধী অপরাধের অভিযোগের মামলায় দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা। আজ এক প্রতিবেদনে এমনটাই লিখেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Sheikh হাসিনাকে যুক্তরাজ্যের লেবার পার্টির টিউলিপ সিদ্দিকের খালা পরিচয় দিয়ে ওই প্রতিবেদন করা হয়। ৭৮ বছর বয়সী শেখ হাসিনা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন অবস্থায় রয়েছেন। যে কোনো সময় তার ফাঁসির রায় হতে পারে। জানাবো ব্রাহ্মণবাড়িয়া টর্চলাইট জ্বালিয়ে দুই গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ। ব্রাহ্মণবাড়িয়া সরাইলে পুকুরে গোসল করা নিয়ে বিরোধের জেরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজ রাতে উপজেলার ছোট দেওয়ানপাড়া এবং হাওলাপাড়া গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো সাকিবের সঙ্গে সিনেমার অফার ভুয়া মনে হয়েছিল বললেন ইধিকা পাল। ঢালিউড মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করা ব্যাপক আলোচনা এসেছেন ইধিকা পাল। ২০২৩ সালে মুক্তি পাওয়ার প্রিয়তমা ছবিতে এই জুটির রসায়ন দর্শকদের মন কাড়ে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
আসন ভাগাভাগি নিয়ে ঐক্যের পথে ছয় ইসলামিক দল। এবার নতুন করে বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে ছয়টি রাজনৈতিক দল জোট গঠন করেছে। এ অবস্থায় জোট গঠনের প্রক্রিয়ায় আলোচনা হচ্ছে বলে জানিয়েছে বিভিন্ন প্রতিবেদন। এতে মনে করা হচ্ছে, আগামী নির্বাচনে যদি বাংলাদেশ জামাত ইসলাম এই জোট গঠন করতে পারে তাহলে জামাত ইসলামের বিজয় সুনিশ্চিত। গত বছরের ৫ অগস্টের পর থেকে ইসলামী দলগুলোকে নিয়ে নিজেদের মধ্যে দূরত্ব কমিয়ে এক হওয়ার চেষ্টা করছে আলোচিত ছয়টি ইসলামিক দল। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও জুলাই সনদের আইনি ভিত্তিসহ পাঁচ দাবিতে যুগপৎ আন্দোলন করছে। একই সঙ্গে একক ভোট ব্যাংক তৈরিতে দলগুলো আসন সমঝোতা নিয়েও বেশ তৎপর। নির্বাচনে তাদের মধ্যে কিভাবে আসন ভাগাভাগি হবে তা নিয়ে দলগুলোর মধ্যে চলছে নানা রকম আলোচনা। ইসলামিক দলগুলোর জ্যেষ্ঠ নেতারা বলছেন, আসন ভাগাভাগি হবে আলোচনার মাধ্যমে, সবার চাহিদা ও এলাকার অবস্থান অনুযায়ী সমঝোতা করে প্রার্থী হতে হবে। সমঝোতা হলেও আসন ছাড় দেওয়া কিংবা ত্যাগ ব্যতীত কোনো দলের সঙ্গে ঐক্যমত করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতা আসার পর যে জামাত ইসলাম নড়বড়ে অবস্থায় ছিল, তারা এখন অনেক বেশি শক্তিশালী। তারা বিএনপিকে টক্কর দিয়ে আগামী জাতীয় নির্বাচনে সরকার গঠন করতে চলেছে, এমনটা মত প্রকাশ করেছেন অনেক রাজনৈতিক দলের বিশ্লেষকরা। তারা মনে করে, অন্তর্বর্তীকালীন সরকার যদি সুষ্ঠু নির্বাচন দিতে পারে তাহলে বাংলাদেশে এখন আর কোনো ধরনের সমস্যা হবে না। এখন বাংলাদেশটা সবকিছু কাটিয়ে উঠে নতুনভাবে গড়ে তোলা যাবে। এর জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে সবথেকে বেশি বড় ভূমিকা পালন করতে হবে। তিনি যদি সেই সুযোগ তৈরি করে দেন তাহলে ইসলামিক দলগুলো এবার দেখিয়ে দিতে পারবে আসলে বাংলাদেশের সাধারণ মানুষ কতটা ভালোবাসে ইসলামিক দলগুলোকে। জুলাই যোদ্ধাদের উপর হামলার নিন্দা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। একই সঙ্গে যারা জুলাই আন্দোলনের গুরুত্বপূর্ণ অংশীদার তাদের বাদ দিয়ে কিছু রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে সনদে স্বাক্ষর করা জুলাইয়ের ছাত্র জনতার সঙ্গে চরম প্রচারণা বলেও জানিয়েছে সংগঠনটি। আজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক সাদাত হোসেনের পাঠানো এক বিবৃতিতে সব কথা বলা হয়। এর আগে এদিন বিকেলে জাতীয় ঐক্যমত কমিশনের আয়োজনে জাতীয় সংসদ ভবনে দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ 2025 স্বাক্ষরিত হয়। এতে স্বাক্ষর করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। যৌথ বিবৃতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি রিফাত রশিদ, সাধারণ সম্পাদক হাসান ইমাম বলেন, অত্যন্ত উদ্বেগের বিষয়, সনদ স্বাক্ষর অনুষ্ঠান শুরু হওয়ার আগেই দিনের প্রথমার্ধে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কর্তৃক জুলাই জাতীয় সনদ পরিবার ও আহত যোদ্ধা ব্যানারে জুলাই সনদের আইনি বৈধতা সহ কয়েকটি যৌক্তিক দাবিতে আন্দোলনরত জুলাই যোদ্ধাদের উপর হামলার ঘটনা ঘটে। এতে ২৪-এর জুলাই যোদ্ধা আতিকুল গাজী সহ ২৭ জন গুরুতর আহত হয়। একই সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের সদস্য কর্তৃক জুলাই যোদ্ধাদের সঙ্গে অসদাচরণের অভিযোগ উঠেছে। মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা, দ্য টেলিগ্রাফের প্রতিবেদন। চলমান মানবতা বিরোধী অপরাধের অভিযোগে মামলায় দোষী সাব্যস্ত হলে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা। এক প্রতিবেদন এমনটাই লিখেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম the Telegraph. Sheikh হাসিনাকে যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি টিউলিপ সিদ্দিকের খালা পরিচয় দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, ৭৮ বছর বয়সী হাসিনা বর্তমানে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারাধীন। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি রাষ্ট্রীয় বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করার নির্দেশ দেন, যার ফলে প্রায় ১,৪০০ জন নিহত হয়। প্রসিকিউশন দাবি করে শেখ হাসিনার আদেশেই দমন অভিযানের সময় নিহত লাশ পুড়িয়ে ফেলা হয় এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়। শেখ হাসিনা অবশ্যই সব অভিযোগ অস্বীকার করেছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় হিসেবে অনুযায়ী তার ১৫ বছরের শাসনামলের অবসানে সব গণ অভ্যুত্থান হয়। তাতে আনুমানিক ১৪০০ জন প্রাণ হারায়। এই আন্দোলনের সূত্রপাত হয় ২০২৪ সালের জুলাই মাসে মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারীদের সন্তানদের জন্য সরকারি চাকরির কোটা ব্যবস্থার বিরুদ্ধে বিক্ষোভ থেকে। অল্প সময়ের মধ্যে তা হাসিনার পদত্যাগের দাবিতে দেশব্যাপী রূপ নেয়। অবশেষে তিনি কোনো উপায়ন্ত না পেয়ে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হন। এরপরই তার নেতাকর্মীরা তখন দেশ ছেড়ে পালাতে যায় এবং বিমানবন্দর সহ বিভিন্ন জায়গায় তার নেতাকর্মীরা অনেকেই ধরা পড়ে। এছাড়াও শেখ হাসিনা তার আপন পরিচিত জনদেরকে নিয়ে বিদেশে আগেই পালিয়ে যায়, কিন্তু আওয়ামী লীগের যারা নিরীহ নেতাকর্মী রয়েছে তারা চরম রোষানলে পড়ে, বিশেষ করে বিরোধী দল বিএনপির নেতাকর্মীদের দ্বারা। দীর্ঘদিন ধরে বিএনপি সবথেকে বেশি নির্যাতনের শিকার হয়েছে এলাকায়। পাশাপাশি জামাতও বিভিন্ন জায়গায় এসব ঘটনা ফেস করেছে। তবে দেখা যাচ্ছে বিষয়গুলো অত্যন্ত সুন্দর পর্যায়ে রেখে দেখা যাচ্ছে এই বিষয়গুলো আসলে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সবথেকে বেশি নির্যাতনের অভিযোগ রয়েছে। তারপরও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে হাসিনা সহ আওয়ামী লীগকে ক্ষমার বিষয়টি জানানো হয়।
ব্রাহ্মণবাড়িয়ায় টর্চলাইট জ্বালিয়ে দুই গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষ। ব্রাহ্মণবাড়িয়ায় সরাইলে পুকুরে গোসল করা নিয়ে বিরোধের জেরে দুই গ্রামবাসীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উপজেলার ছোট দেওয়ানপাড়া ও হাওলাপাড়া গ্রামবাসীদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। স্থানীয়রা জানায়, দুপুরে হাওলাপাড়া গ্রামের মোহাম্মদ তাইম তার লোকজনকে সঙ্গে নিয়ে ছোট দেওয়ানপাড়া গ্রামের একটি পুকুরে গোসল করতে যায় সময় ছোট দেওয়ানপাড়া গ্রামের শাকিল ও শিপন সহ কয়েকজন হাওলাপাড়া গ্রামের তাইম ও তার বন্ধুদের মারধর করে। এরই জেরে রাতে ছোট দেওয়ানপাড়া ও হাওলাপাড়া গ্রামের লোকজন টেটা বল্লমসহ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। সময় তারা টর্চ লাইটের আলো জ্বালিয়ে একে অপরের উপর হামলা চালায়। সংঘর্ষের সময় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল নিক্ষেপে রণক্ষেত্রে পরিণত হয়ে ওঠে পুরো এলাকা। স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, বন্ধ হয়ে যায় সড়কসহ দোকানপাট। সংঘর্ষে উভয় পক্ষের ৩০ জন আহত হয়েছে। আহতরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। সরাইল উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোশারেফ হোসেন বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘণ্টাব্যাপী চেষ্টা চালিয়ে সংঘর্ষ নিয়ন্ত্রণে আনে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ফের সংঘর্ষ এড়াতে এলাকায় পুলিশ মোতায়েন রয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।